হ্যালো বন্ধুরা, আমি tanushree চলে এসেছি একটা নতুন ভিডিও নিয়ে। আর আজকে যাকে নিয়ে কথা বলতে এসেছি সে হচ্ছে নান আদার দেন আমাদের ওয়াইটির স্বনামধন্য দেবনাথ পরিবার এবং পাল পরিবার। তোমরা দেবনাথ পরিবার এবং পাল পরিবারের বর্তমান পরিস্থিতি দেখেছো যে আমাদের রিতম কিন্তু বাইরে চলে গেছিল এবং সেইখানে মানে এই যে বাড়ির অশান্তি, এই অশান্তিটা নিতে পারছিল না। তোমরা দেখছিলে যে ওদের বাড়িতে রিসেন্ট কিরকম পরিস্থিতি ছিল, যে এত মানসিক মানে আর কি চাপ ওরা নিতে পারছিল না। এবং সেই জায়গায় দাঁড়িয়ে একবার ওর মা কখনো ফিনাইল খেয়ে নিচ্ছে, কখনো ও মানে ওষুধ খেয়ে নিচ্ছে, এই ধরনের একটা অবস্থা চলছিল। এবং সেই জায়গায় দাঁড়িয়ে ওরা কি ও বাড়ি ছেড়ে চলে গেছিল এবং কি একটা অন্য কাজেরও আর কি সন্ধানে করার জন্য আর কি ওর ভিডিও দেখে যেটুকু বুঝেছি গেছিল। এবং সেইখানে ও কিন্তু ছিল অনেক দিন, বেশ কিছুদিন ছিল। এবং ও ওখানে চলে যাওয়ার পরে ঝিমি যেটা করে যে সেও বাড়ি ছেড়ে চলে আসবে এইরকম একটা স্থির করে, কারণ যেহেতু রিতম বাড়িতে নেই সেহেতু ও আর শ্বশুর বাড়িতে থাকতে চাইছিল না। এটা নিয়ে অনেক কিছু হয়েছে। তারপরে আমরা যেটা দেখলাম যে আমাদের মানে পিপাল, আমাদের পিপাল কি করলেন, আমাদের চিঙ্কি দিদি কি করলেন, চিঙ্কি দি ওকে ফোন করেছিল, জামাইকে ফোন করেছিল, অনেকক্ষণ কথোপকথন হয়েছে এবং তিনি জামাইকে রিকোয়েস্ট করেছেন বাড়িতে ফিরে আসার জন্য। এবং সেই জায়গায় দাঁড়িয়ে মানে রিতম কিছু শর্ত রেখেছিল। কিছু শর্ত মিন্স যে আমি বাড়িতে যাব ঠিকই, কিন্তু সেই জায়গায় দাঁড়িয়ে তোমাদেরকেও আমার কিছু জিনিস মেনে নিতে হবে। কি ব্যাপার না, তোমরা বাড়িতে আসবে, আমার শ্বশুর এবং শাশুড়ি এসে বসে আলোচনা করে কথাবার্তা বলে দুই তরফে দুটো ফ্যামিলির মধ্যে মিলমিশ করিয়ে দিয়ে যাবে এবং আমরা সংসার করব। কিন্তু এবং সেই জায়গায় কিন্তু আমরা দেখেছি যে রিতম বাড়িতে ফিরে এসছেন, কিন্তু পিপাল এবং টিপাল কেউই কিন্তু রিতমের বাড়ি পর্যন্ত পৌঁছায়নি, যাননি, রিতমের বাড়ি পর্যন্ত তারা কিন্তু যাননি। আজকে আমরা দেখুন সোশ্যাল মিডিয়ায় দৌলতে আমরা দেখছি যে আমরা চিরজীবন দেখে এসেছি যে মেয়ের বাড়ির লোকরা মানে ছেলের বাড়ির লোকরা মেয়ের বাড়ির ওপরে আর কি বিভিন্ন রকম শর্ত আরোপ করে, বিভিন্ন কিছু আবদার বলুন যাই কিছু বলুন, তাদের কথোপকথনগুলো মেয়ের বাড়ির লোকের ওপরে বেশি আর কি আমরা চাপাতে দেখি। কিন্তু এই ক্ষেত্রে কিন্তু আইনের হুড়কো দিয়েই হোক বা ভয় দেখিয়েই হোক বা অন্য কোনো প্রসেসেই হোক, দেখা যাচ্ছে এখানে কিন্তু ছেলের বাড়ির লোককেই সমস্ত কিছু মেনে নিতে এবং মানিয়ে নিতে বাধ্য করা হচ্ছে। প্রথমত এই ঝিমিকে কিন্তু ওরা প্রথম অবস্থায় যেই পরিস্থিতিতে ওরা চলে গেছিল এবং 11 মাস ঝিমি বাপের বাড়িতে ছিল, তারপরে যখন ওকে দিয়ে আসা হলো ওরা কিন্তু ওকে রাখতে চায়নি, ঢোকাতে চায়নি, কিন্তু ওদের বাড়িতে কিন্তু ঢুকিয়ে দিয়ে যাওয়া হয়েছে এবং ওকে বাধ্য করা হয়েছে মেনে নিতে, মানিয়ে নিতে। এবং ওরা মেনে নিয়ে মানিয়ে নিয়ে তারপরে বেশ সুন্দরভাবে মানে সংসারটা আর কি করছিল। আমরা যে এই কিছুদিন আগে যেই ঘটনাগুলো ঝিমি চলে যাওয়ার পরে শ্বশুর বাড়িতে যাওয়ার পরে যেই ঘটনাগুলো দেখেছিলাম, কিন্তু সেখানে কিন্তু সমালোচকরা বলছিল না ওকে টর্চার করা হচ্ছে, ওকে ক্যামেরার সামনে এসে এরকম দেখানো হচ্ছে, ক্যামেরার পেছনে ওর ওপরে টর্চার করা হচ্ছে, মানসিক নির্যাতন করা হচ্ছে, এইসব। এবং সেই জায়গায় দাঁড়িয়ে আজকে এত কিছু জল ঘোলাটোলা হয়ে এই জায়গায় পরিস্থিতি এসে দাঁড়িয়েছে। এবার রিতম যেই মানে আর কি কথাটা বলেছিল সেটা কিন্তু রাখা হলো না। আমরা দেখলাম কি শ্বশুর এবং শাশুড়ি কেউই কিন্তু মেয়ের বাড়িতে গেল না। মেয়ের মা বলল আমি মেয়ের মা, আমি মেয়ের বাবা। মানে আমি ঠিক এই ব্যাপারটা বুঝতে পারলাম না, যেখানে বাবা মেয়ের সঙ্গে যোগাযোগ রাখছে, বাবা মেয়েকে সমস্ত সময় মানে ফোনের মধ্যে মেয়েকে শাসন না, মেয়েকে পরামর্শ দিচ্ছে, মেয়ে ওই বাড়িতে কি করবে, মেয়ে ওই বাড়িতে কিরকম ভাবে থাকবে, মেয়ের কি মানে কখন কি দরকার বাবাকে বলবে, এই যে জিনিসগুলো বাবা সবসময় নজরে রাখছে, সেইখানে দাঁড়িয়ে তারা কিন্তু এই যে মানে চিঙ্কি পাল সেখানে বলছেন যে মেয়ের মাও আমি, মেয়ের বাবাও আমি। মানে এটা কিরকম একটা কথা হলো না যে বাবা সবকিছুতে ইন্টারফেয়ার করছে, অথচ যখন মানে বাবার ভূমিকা পালন করার কথা শ্বশুর বাড়ির লোকরা বলছে, তখন মেয়ের মা বলছে মেয়ের বাবা বলে কেউ নেই, মেয়ের বাবাও আমি, মেয়ের মাও আমি, কিন্তু মাতব্বরি কে করছে? বাবা করছে। মানে এই জিনিসটা আমি ঠিক বুঝতে পারলাম না। তারপরে ওখানে দেখা গেল কি এরা দুজনের একজনও কেউ গেল না, এবং না গিয়ে টিপাল কি করলেন, একটা লাইভ করলেন। সেইখানে টিপাল কিছু সত্য রাখলেন। টিপালের সত্য কি না, আমি জামাইয়ের বাড়িতে অবশ্যই যাব, এই জামাইকে আমি নিজে হাতে আশীর্বাদ করব এবং জামাইকে আমি মেনেও নেব, কিন্তু তার আগে কি করতে হবে, তার যে এক্স ওয়াইফের সাথে তার যতগুলো ভিডিও রয়েছে সেগুলোকে তার চ্যানেল থেকে ডিলিট করতে হবে এবং মানে প্রাইভেট করে দিতে হবে, এবং তারপরে কি করতে হবে, রেজিস্ট্রি ম্যারেজটা করতে হবে, তবেই তিনি মেয়ে এবং জামাইকে মেনে নেবেন এবং মেয়ের কাছে যাবেন। এবার বক্তব্য হচ্ছে যে এই ক্ষেত্রে রিতম তখন বলেছে রেজিস্ট্রি ম্যারেজ আমি করব কি এবং ডিলিটও আমি করে দেবো, ওর এক্স ওয়াইফের সঙ্গে যত ভিডিও আছে প্রাইভেট নয়, ডিলিটই করে দেবে। ও বলেছে যে আমি ডিলিটই করে দেবো, কিন্তু আমাকে রেজিস্ট্রি ম্যারেজের জন্য কিছুটা টাইম দিতে হবে, আমি এই মুহূর্তে রেজিস্ট্রিটা করব না। এই মুহূর্তে রেজিস্ট্রি করব না কেন, যে না ও বলছে যে আমার যে বিয়ের মানে ওর যে বিবাহ বার্ষিকী আসবে সেই বিবাহ বার্ষিকীর দিনকে একটা সুন্দর করে একটা বিয়ের আয়োজন করে সেই দিনকে মানে আবার নতুন করে বিয়ে এবং তার সঙ্গে রেজিস্ট্রি ম্যারেজ, এবং ও চায় যে ওর শ্বশুরমশাই নিজে হাতে ঝিমিকে কন্যাদান করুক, হ্যাঁ সম্প্রদান করুক, করে এবং মেয়ে জামাইকে আশীর্বাদ করে মেনে নিক, এবং সেই দিনের জন্য ও এই মুহূর্তে রেজিস্ট্রি ম্যারেজটা করতে চাইছে না। এবার আমার বক্তব্য, অনেকেই এখানে বলছেন, অনেক সমালোচকরা রেজিস্ট্রি ম্যারেজটা করতে চাইছে না কেন, তাহলে কি রিতমের মাথার উপরে কোনো নোংরা চিন্তা ভাবনা আবার ঘুরছে, মানে ঝিমিকে আবার তাড়িয়ে দেওয়ার প্ল্যান করছে, বা আবার এক্স ওয়াইফকে আনার চিন্তা ভাবনা করছে, বা ও কোনো নোংরা গেম খেলছে। এবার দেখুন, এইটা কিন্তু বুঝতে হবে যে রিতম এখন যেই জায়গায় দাঁড়িয়ে আছে, রিতমের পরিবার যেই জায়গায় দাঁড়িয়ে আছে, যাদের বাড়ির ওপরে, যাদের ফ্যামিলিটার ওপরে পুরো দমে কিন্তু ওর নাম কি বলে, ওদের লোকাল থানার পুলিশদের কিন্তু সেন দৃষ্টি রয়েছে, এবং সেইখানে সিভিলে কিন্তু ওরা সর্বক্ষণ ওর ওপরে নজর রেখেছে, ঝিমি এবং রিতমের ওপরে কিন্তু তারা নজর রেখেছে। সেই জায়গায় দাঁড়িয়ে রিতমের পক্ষে, হ্যাঁ, কারণ রিতম কিন্তু ক্রিমিনাল নয়, রিতম একটা সাধারণ মানুষ, সাধারণ মানে একজন মানুষ কখনো কিন্তু তার মধ্যে এইরকম হবে না যে এতগুলো আইনের মধ্যে ওকে আইনের বেড়াজালের মধ্যে ফেলে ওকে ওর পরিবারটাকে যেইভাবে ভয়, হুমকি, চমকি, ধমকি দিয়ে রাখা হয়েছে, সেই জায়গায় দাঁড়িয়ে ওরা অন্য কিছু গেম প্ল্যান করার মতন জায়গায় আছে। এবার টিপালকেও বুঝতে হবে যে এখন যেই মানসিক স্থিতির মধ্যে দিয়ে ওরা যাচ্ছে, সেইখানে যদি এক্ষুনি এক্ষুনি রেজিস্ট্রি ম্যারেজের কথা বলা হয়, ওদের সেটা ভয় লাগাটাই স্বাভাবিক। কারণ রিমিকে আমরা কিন্তু ঝিমিকে বারবারই দেখেছি, ও ওর স্ট্যান্ড পয়েন্টে ঠিক থাকতে পারে না, ও এখনই এক কথা বলে, 5 মিনিট পরে আরেক কথা বলে, হ্যাঁ, এবং 2 দিন পরে আবার আরেকটা কথা বলে। তো সেই জায়গায় দাঁড়িয়ে মানে ঝিমি সংসারটা একেবারে সেইভাবে করবে না করবে না সেটা বোঝার জন্য তো ওদের একটু সময় দেওয়া দরকার। সেখানে যদি দুই তরফের মানুষরা, আজকের ডেটে যদি তোমরা দেখো ভিউয়ার, যে অনেক ফ্যামিলিতে এমন হয় যে বিয়ে ঠিক হলো, মানে সম্বন্ধ দেখে বিয়ে ঠিক করার পরে ছেলের বাড়ির লোক মেয়ের বাড়ির লোকরা একসঙ্গে মানে বিভিন্ন জায়গায় ঘুরতে যায়, ছেলে এবং মেয়েকে একা ছেড়ে তাদেরকে সময় কাটাতে দেয়, তাদেরকে বুঝতে দেয় তারা দুজন দুজনকে নিয়ে খুশি কিনা সেগুলো মানে বোঝানোর জন্য তারা একসঙ্গে মানে ছুটি কাটায়, একসঙ্গে সময় কাটায়, এরকম হয়। এবার সেই জায়গায় দাঁড়িয়ে একটুখানি রিতম এবং রিতমের ফ্যামিলিকে এই যে যেই জলঘোলাটা হয়েছে এখান থেকে একটু ধাতস্থ হতে দেওয়াটার একটু সময়টা দরকার। এবার তাড়াহুড়া করে রেজিস্ট্রি করা যেতেই পারে, কিন্তু আমার মনে হয় ওরা আতঙ্কগ্রস্ত রয়েছে। কারণ এই যে ওরা এই এতগুলো 3টে বছর থেকে যেইভাবে মানে এইসব সমস্যার সম্মুখীন হয়েছে, সেই জায়গায় দাঁড়িয়ে এক্ষুনি এক্ষুনি রেজিস্ট্রি ম্যারেজটা করতে হয়তো তারা ভয় পাচ্ছে। এবার সেই জায়গায় আমি বলবো যে টিপাল এবং পিপালকে কিছুটা অগ্রণী ভূমিকা ধারণ করতে হবে। তাদের মেয়ে, তারা তাদের মেয়ে ওখানে গেছে, সবসময় সত্য আরোপ করেই একটা সম্পর্ক ঠিক করা যায় না। তার জন্য কিছুটা আজকে রিতম যেখানে মাথা নিচু করে শ্বশুরকে শ্বশুর মশাই এবং শাশুড়ি মাকে শাশুড়ি মা বলে সম্বোধন করছে, সেখানে শ্বশুরেরও এক ধাপ এগিয়ে এসে, হ্যাঁ ও তো বাচ্চা একটা ছেলে, ওকে একটুখানি মানিয়ে নেওয়া, মেনে নেওয়া মতন করে ওকে কিন্তু ওর ব্যাপারটাও একটু বোঝার দরকার আছে। তাতে যদি আজকে ছেলে যদি মানে জামাই যদি আবদার করে শ্বশুরের কাছে যে শ্বশুর এবং শাশুড়ি আসুক, এসে আলোচনায় বসুক, আমাদের সঙ্গে সময় কাটাক, আমরা দুটো ফ্যামিলি মিলে আনন্দে কিছুদিন সময় কাটাই, একটু ঘুরতে যাই, বেড়াতে যাই, এটা তো মেনে নেওয়া উচিত আমার মনে হয়। রেজিস্ট্রি তো পালিয়ে যাচ্ছে না, বা ঝিমিকে এখন যেই পজিশনে ওই বাড়িতে রাখা হয়েছে, ঝিমিকে ওই বাড়ির থেকেও কেউ বের করে দিচ্ছে না, বা বের করে দিতেও পারবে না, বের করে দিতেও পারবে না। তাহলে সেই জায়গায় তো এত আতঙ্কগ্রস্ত হওয়ার কিছু নেই। সেখানে আমার মনে হয় হতেও তো পারে, হতেও তো পারে। টিপাল এবং চিঙ্কিদি এবং টিপালকে বলছি যে আপনারা একবার গিয়ে দেখুন না, হতেও তো পারে যে গিয়ে মেয়ের সঙ্গে জামাইয়ের সঙ্গে কথা বলে জামাইকে ভালোবেসে কাছে টেনে নিলে জামাই কালকেই রেজিস্ট্রিটা করে ফেলতে পারে, তাই না? এমনিতেও তো রেজিস্ট্রি করতে গেলে মিনিমাম মনে হয় 3 মাস লাগে। হ্যাঁ, এখন নতুন কিছু নিয়ম হয়েছে কিনা আমি জানি না, আগের থেকে ফর্ম টর্ম তুলে মানে আর কি রাখতে হয়, অনেক কিছু ব্যাপার আছে। তা সেগুলো করে রাখুক, ততদিন আপনারা একটু সময় দিন, আপনারা দুটো পরিবার একসঙ্গে হন। কিন্তু রেজিস্ট্রি ম্যারেজ করলেই আমি ওই বাড়িতে যাব, নচেত আমি ওই বাড়িতে ঢুকবো না, এইগুলো ঠিক না। এই একটুখানি বড়, আপনি তো বড়, আমি টিপাল এবং পিপাল দুজনকেই বলছি আপনারা তো বড়, তো ওদেরকে একটুখানি এত দিন ধরে দেখুন গোয়ার তুমি করে কিন্তু আজকে সম্পর্কটা এই জায়গায় এসছে। প্রথম স্টেজে মেয়ের বাড়িতে অনেক বাড়ি এরকম আছে, বিশ্বাস করুন অনেক পরিবার এরকম আছে, মেয়ে নিজে পছন্দ করে বিয়ে করলে মেনে নেয় না, অনেক পরিবারে এরকম আছে। কিন্তু জামাইয়ের মুখ দেখা দেখি বন্ধ থাকে, কিন্তু তারপরে তারা একটা সময়ের পরে কিন্তু সেই জামাই এবং মানে শ্বশুরমশাইয়ের সম্পর্কই এমন হয় যেটা দেখে রাস্তা থেকে লোক গেলে বলে যে এরকম জামাই পাওয়া ভাগ্যের ব্যাপার, এরকম শ্বশুর পাওয়া ভাগ্যের ব্যাপার। তো আপনারাও একটু চেষ্টা করুন না, এক তরফ থেকে এক পা আগালে আপনারা দু পা আগান। আমার কথা হচ্ছে আপনারা দু পা এগিয়ে একটু দেখুন যে হতেও তো পারে যে এখন রেজিস্ট্রি ম্যারেজের কথা হয়তো আজকে রিতম বলছে যে না আমি এই মুহূর্তে রেজিস্ট্রি করতে চাইছি না, আপনারা গিয়ে দেখা সাক্ষাৎ করলে, তারপরে যাতায়াত থাকলে, ভালো ব্যবহার বা মানে ভালোভাবে সবকিছু হয়ে টয়ে গেলে তাহলে সেইখানে দাঁড়িয়ে মানে রিতমও হয়তো তাড়াতাড়ি রেজিস্ট্রি ম্যারেজটা করে নিতে পারে। এবার আরেকটা জিনিস যেটা নিয়ে রিতম কালকে বলছিল যে ওর একটা খারাপ লেগেছে, সেটা খারাপ লাগাটা স্বাভাবিক। সেটা হচ্ছে যে আমাদের টিপাল একটা ভিডিও করেছে এবং সেই ভিডিওতে মানে এই রেজিস্ট্রি ম্যারেজের কথাটা বলেছে এবং সেখানে কোনো একজন ভিউয়ার্স লিখেছে যে আগে পাঠাকে বলুন, মানে টিপালকে বলেছে আগে পাঠাকে বলুন যে রেজিস্ট্রি ম্যারেজটা করতে, এবং সেখানে টিপাল লাভ রিয়াক্ট দিয়েছে। এটা দেখে রিতমের খারাপ লেগেছে। এটা অত্যন্ত আপনি খারাপ কাজ করেছেন। আমি টিপালকে বলবো এটা আপনি দাদা অত্যন্ত খারাপ কাজ করেছেন, যাকে আপনি মানে কি বলবো এখন জামাই রূপে মেনে নিয়েছেন, সেখানে কোনো একজন ভিউয়ার যদি এরকম অসম্মানজনক মানে comment লেখে, আপনার তাকে বলা উচিত ছিল যে ও আমার জামাই হয়, মেয়ের জামাই, তাকে সম্মান দিয়ে কথা বলুন, আমার comment বক্সে এসে তাকে পাঠা বলে সম্বোধন করবেন না, এই কথাটা অন্তত আপনার বলা উচিত ছিল। তো সেখানে রিতমের খারাপ লেগেছে, এটা অত্যন্ত স্বাভাবিক। এবং আজকে সকালবেলায় আমি মানে চিঙ্কিদির একটা ভিডিও দেখলাম, সেখানে চিঙ্কিদি বলছে যে আমার চ্যানেলটা সবাই উড়িয়ে দিতে চাইছে, আমার চ্যানেলটার উপরে নজর, এবার আমার চ্যানেল উড়লে আমার মেয়ের চ্যানেল উড়বে, কারণ গুগল অ্যাডসেন্সে মানে চিঙ্কিদির অ্যাডসেন্সের সঙ্গে ওর মানে ঝিমির চ্যানেলের অ্যাডসেন্সের মানে ব্যাপারটা যোগ রয়েছে আর কি, মানে টাকাটা ঝিমির অ্যাকাউন্টে ঝিমির অ্যাডসেন্সে টাকা ঢোকে না, টাকাটা ঢোকে হচ্ছে আমাদের চিঙ্কিদির অ্যাডসেন্সে, এবং সেই কারণের জন্য চিঙ্কিদির চ্যানেলের অ্যাডসেন্সে গুগল অ্যাডসেন্সে টাকাটা ঢোকে, সেখানে থেকে মানে ওর নাম কি বলে ঝিমির টাকাটা উনি ওকে ট্রান্সফার করে দেয়। তো সেখানে যদি আজকে ওনার চ্যানেল বন্ধ হয় তাহলে ঝিমিরও চ্যানেল বন্ধ হয়ে যাবে। তো এখানে তো আপনার আপত্তি থাকার কথা না, আপনার মেয়ে তো এমনিই ভিডিও দিতে চায় না, আপনার মেয়ে এমনিই ভিডিও দিতে চায় না, আপনাকে চ্যানেল বন্ধ করার জন্য কোনো প্রেশার ক্রিয়েট না, আপনার মধ্যে যেই জিনিসটা রয়েছে সেটা তো আপনি চেক করতে পারবেন না। যতদিন আপনার চ্যানেল থাকবে আপনি কিন্তু সমালোচনা থেকে দূরে থাকতে পারবেন না, অসম্ভব, অসম্ভব। কারণ আপনার পান থেকে চুন খসলেই আপনি সোশ্যাল মিডিয়ায় এসে কিন্তু সেটাকে বলতে ভালোবাসেন, এবং আপনি বলছেন এটাও আমার একটা পরিবার, এই চ্যানেলটাও আমার একটা সন্তান, ঠিকই বলেছেন, কিন্তু এই সন্তানকে ক্ষতিগ্রস্ত তো আপনি করছেন। প্রতি সময় মানে মেয়ে আপনাকে যাই বলছে সঙ্গে সঙ্গে আপনি উইদিন সেকেন্ডে আপনি কি করেন, এসে ক্যামেরা খুলে কিন্তু বসে পড়েন মেয়ের বদনাম, মানে মেয়েকে যারা কেউ কিছু বললো সেটা নিয়ে কিন্তু আপনি তাদের গায়ে কাদা ছুটতে বা তাদের নোংরা কথা বলতে ক্যামেরা খুলে বসে পড়েন। আজকে কে কোথায় comment লিখেছে আপনি স্ক্রিনশট মেরে মেয়েকে পাঠাচ্ছেন, মেয়েকে পাঠিয়ে দিচ্ছেন, এবং সেটা দেখে মেয়ে উত্তেজিত হয়ে পড়ছে। তাহলে এই যে জিনিসগুলো যতক্ষণ আপনার এই সোশ্যাল মিডিয়া থেকে আপনি না দূরে সরবেন ততক্ষণ আপনার মেয়ে তো ঠিকভাবে সংসার করতে পারবে না, অসম্ভব, অসম্ভব। আপনি বলছেন যে আপনি আজকে অনেক মেয়ের কি করেছেন, মানে রুজি রোজগারের ব্যবস্থা করে দিয়েছেন। দেখুন, রুজি রোজগারের ব্যবস্থা এখানে আপনি করেননি, এখানে রুজি রোজগারের ব্যবস্থা youtube করে দিয়েছে। ঘরে বসে কাজ করে ইনকাম করার পথ youtube দেখিয়েছে। হ্যাঁ, এবার আপনি বলছেন আপনি অনেককেই কমিউনিটিতে দিয়ে দিয়ে তার চ্যানেলটাকে গ্রো করেছেন, এটা অস্বীকার করার জায়গা নেই, কারণ আপনার বাড়িতে আজ পর্যন্ত যারা গেছে তারা সবাই চ্যানেল গ্রো করার জন্যই গেছে এবং সেখানে আপনি হেল্প করেছেন, এটা আপনার মহানুভবতা, এটা অস্বীকার করার কোনো জায়গা নেই। কিন্তু আজকে আপনি যদি ভালোভাবে ভিডিও দেন তাহলে আপনার চ্যানেল তো উড়িয়ে দেওয়ার কোনো জায়গা নেই, দরকারও নেই, কারণ মানুষের আপনার চ্যানেল বা আপনার উপরে কোনো রিভেঞ্জ নেওয়ার মানসিকতা নেই। কিন্তু আপনি তো সেটা বজায় রাখতে পারছেন না। বারবার আপনি এই যে 3 বছর থেকে অনেকবার এরকম হয়েছে, কিন্তু আপনি কি নিজেকে পরিবর্তন করেছেন? নিজেকে কি পরিবর্তন করেছেন? এই পর্যন্ত করেননি এবং বাকি দিনেও করতে পারবেন না। আপনার যখনই কোনো রকম মানে কোনো ব্যাপার নিয়ে মনের মধ্যে তোলপাড় চলবে, আপনি ক্যামেরা খুলে এসে বলবেন। নাহলে দেখুন না, আপনি যেই সন্তানকে আপনার হাজবেন্ড 3 মাস বয়স থেকে মানুষ করলো, আপনি অন ক্যামেরায় ইন্টারন্যাশনাল প্ল্যাটফর্মে এসে তাকে বললেন কি, বাবা মেয়ের সঙ্গে সংসার মানে মেয়েকে ভোগ করতে চায় বলে আমার সঙ্গে থাকতে চায় না, মেয়েকে ভোগ করতে চায়, ওই জন্য মেয়েকে সংসার করতে দিচ্ছে না। আবার দেখুন সেই স্বামীর সঙ্গেই কিন্তু আপনি একই ছাদের তলায় বাস করছেন। তো আপনি এই কথাটা যখন বললেন তখন কিন্তু এটা ভাবলেন না এই মানুষটার সঙ্গেই দুদিন পরে আবার আমি এক ছাদের তলায় থাকবো, একই বেড শেয়ার করবো, ভাবলেন না। কিন্তু আপনি বলে দিলেন, এতে কি হলো? আপনার মান সম্মান নষ্ট হলো, আপনার হাজবেন্ডের মান সম্মান নষ্ট হলো এবং আপনার মেয়ের সঙ্গে আপনার হাজবেন্ডের একটা মানে নোংরা সম্পর্কের কথা লোকে জানতে পারলো। আদৌ তার মধ্যে কতটা সত্যি কতটা মিথ্যা আমরা জানি না, আপনারা জানেন। কিন্তু যখনই আপনি এবং আপনার মেয়ের মাথায় রাগ হয় এবং ওনার ওপরে মানে ওনার কোনো কথায় মানে আপনারা বিরক্ত হন, সঙ্গে সঙ্গে আপনারা এই কথাটা বলেন, মেয়েও বলে বাবা আমাকে ভোগ করতে চায়, মাও বলছে আমার স্বামী আমার মেয়েকে ভোগ করতে চায়। তাইলে এই যে জিনিসগুলো আপনারা সমাজে মানে আর কি স্প্রেড করছেন, এতে তো সমাজের আর পাঁচটা মানুষের ক্ষতি হচ্ছে। এবং একটা মেয়ে, একটা বিবাহিত মহিলা আপনাদের এইসব সম্পর্ক দেখলে এরপরে মানে সেকেন্ড কোনো সময় কোনো ডিভোর্সি মেয়ে বিয়ে করতে গেলে 10 বার ভাববে, তার যদি মেয়ে সন্তান থাকে তো 10 বার ভাববে যে আমি একটা ছেলের হাত ধরবো, সেই ছেলেটা আবার আমার মেয়ের দিকে এরকম দৃষ্টি দেবে না তো। তো সেই কারণেই। এবং আপনি তো সমালোচনা বন্ধ করতে পারবেন না, যদি সমালোচনা বন্ধ করতে পারেন তাহলে আপনার চ্যানেল থাকুক, কিন্তু আপনি কি কথা দিতে পারবেন যে আমার চ্যানেলে আজকের পরে আর কোনো সমালোচনার ভিডিও আসবে না, আমি একদম neat and clean blogging video দেব, শুধু রান্না বান্না ঘোরাফেরা, এর বাইরে আমি কোনো ভিডিও দেব না, কোনো সমালোচকের সঙ্গে আমি কোনো রকম সম্পর্ক রাখবো না, কোনো সমালোচককে আমার বাড়িতে আসতে দেবো না, বা কোনো সমালোচককে আমার বাড়ি নিয়ে কোনো রকম সমালোচনা করতে দেবো না, বলতে পারবেন? পারবেন না তো। বা আপনারা, তারাও আপনার কথা শুনবে না। তাহলে আপনি তো তাদেরকে যখনই কিছু হবে তখনই মানে বলতে বসে যাবেন ক্যামেরা খুলে, সেই কারণের জন্যই এটা আপনার বলা। এবার দেখুন, আপনি আপনার মেয়ের জন্য, মেয়ের আপনি বলছেন যে আমার চ্যানেল যদি কিছু হয় হয়তো আমিও আর বাঁচবো না, তাহলে বাঁচবো না বা এই ধরনেরই কিছু একটা বললেন, মানে আপনি বলতে চাইছেন আপনার চ্যানেল কিছু হলে আপনিও আর কি শেষ হয়ে যাবেন এরকম টাইপের। তা আমি সেই ক্ষেত্রে বলবো আপনার চ্যানেল দেখুন, আপনি যদি আপনার সন্তানের ভালোর জন্য এটুকু ত্যাগ না করতে পারেন সেখানে আমাদের কিছু বলার নেই। আপনি এবার চিন্তা করে দেখুন যে আপনি যদি নর্মাল ভিডিও দেন তাহলে দেবেন, আর যদি মনে করেন এইভাবেই সমালোচনা চালিয়ে নিয়ে যাবেন, এইভাবেই চ্যানেল গ্রো করবেন। আজকে দেখুন আপনার মেয়ের জামাই এক ধাপ এগিয়ে কিন্তু আপনার কথা শুনে বাড়িতে আসলো, কিন্তু আপনি কিন্তু আপনার স্বামীকে নিয়ে আপনার মেয়ের বাড়িতে কিন্তু যেতে পারলেন না। আরে রেজিস্ট্রি ম্যারেজ করবে, রেজিস্ট্রি ম্যারেজ করবে না, সেই সত্যগুলো পরেও আরোপ করা যেত। আজকে জামাইয়ের মানে সম্মান রক্ষার খাতিরে তো আপনাদের উচিত ছিল, আপনাদের উচিত ছিল স্বামী স্ত্রীর ওই বাড়িতে যাওয়া যেখানে জামাই আপনাদের ডেকেছে, কিন্তু সেই জায়গায় দাঁড়িয়ে আপনারা কিন্তু গেলেন না। সেই জায়গায় দাঁড়িয়ে আপনারা কি করলেন, আপনারা আবার একটা সত্য ওর ওপরে আরোপ করলেন, এবং এই সত্য আরোপ করবেন, আপনি সত্য আরোপ করবেন, ওরা আপনার সত্য মানবে না, মানবে কোনো জায়গায় মানবে না, ওরাও একটা সত্য আরোপ করবে। এরকম সত্য আরোপ করাকরির থেকে আমি বলবো দুই তরফের লোকরা বসুন, মেনে নেন, মানিয়ে নেন, দুই তরফেরই একটু কিছুটা মেনে নেওয়া মানিয়ে নেওয়ার মাধ্যমে সম্পর্কটা এগিয়ে নিয়ে যান, তাতে আপনাদের সম্পর্ক সুন্দর হবে আর আমাদের ওয়াইটির পরিবেশটাও সুস্থ থাকবে এবং আরও পাঁচটা মানুষ আপনাদের দেখে আনন্দিত বোধ করবে। না হলে কি বলুন তো, আপনাদের এইসব মানে দেখে সাধারণ মানুষরা অসুস্থ হয়ে পড়ছে, বুঝতে পেরেছেন? আজকে আপনি অসুস্থ হয়ে পড়ছেন, আপনার মেয়ে অসুস্থ হয়ে পড়ছে, এবং আপনাদের যারা দেখছে তারাও অসুস্থ হয়ে পড়ছে। তো আমার মনে হয় দুই তরফের লোকদেরই মানে ওরা এক ধাপ এগোলে আপনাদেরও দু ধাপ এগোনো উচিত। এই মেন্টালিটি নিয়ে কোনোদিনও একটা সুস্থ সম্পর্ক হয় না ভাই। আমি একজনের ওপরে শুধু সত্য আরোপ করেই যাব, করেই যাব, করেই যাব, আর তারা সমস্ত কিছু আমাদের মেনেই যাবে, মেনেই যাবে, মেনেই যাবে, এটা হয় না। সম্পর্ক করতে গেলে দুই তরফকেই নত হতে হয়, দুই তরফেই কিছু আন্ডারস্ট্যান্ডিং থাকতে হয়, তবেই গিয়ে একটা সুন্দর সম্পর্ক হয়। এটুকুই বলার ছিল, রাখছি, দেখা হবে নেক্সট ভিডিওতে। প্রত্যেকে ভালো থেকো, tanushree পাশে থেকো। আর আমি কথাগুলো ঠিক বললাম কি ভুল বললাম অতি অবশ্যই comment করে জানিও।